সংগ্রামী শিক্ষা আজকে আপনারা যে দাবিতে আন্দোলন করছেন আমার মনে হয় বাংলাদেশ জাদি দল যদি দেশ পরিচালনার সুযোগ পায় তাহলে এই দাবিতে আপনাদের আর কোনদিন আন্দোলন করতে হবে আপনারা জানেন রাজকমার মধ্যে যে একটি দিয়েছেন জনাব সেই একত্রিশ দফা চব্বিশ নম্বর দফাতে উনি পরিষ্কার করে বলেছেন শিক্ষা ক্ষেত্রে সমস্ত হবে এবং বরাদ্দ থাকবে এই শিক্ষা খাতে আমরা জানি পাঁচ লক্ষ শিক্ষক আপনারা আন্দোলন করছেন এবং বিভিন্ন ভাবে আমরা শুনেছি যে জাতীয়করণ করতে খুব বেশি টাকার মনে হয় দরকার হয় না বিভিন্নভাবে শিক্ষক আমাকে বিভিন্ন হিসাব নিকাশ করে দেখিয়েছেন যে খুব বেশি টাকার দরকার নেই আর পাঁচ পার্সেন্ট যদি এখানে বরাদ্দ করা হয় তাহলে কি আন্দোলন করা লাগবে কখনোই লাগবে না আর আপনাদের যে নেতা আমি প্রথমে তার পরিচয় দিলাম একত্রিশ দফা নিয়ে আমাদের আলোচনা হয় আমাদের চেয়ারম্যানের সাথে সেই আলোচনায় আমিও ছিলাম উনি বলেছেন এগিয়ে নিতে হয় তাহলে দক্ষ যোগ্য জনশক্তি তৈরি করতে হবে আর এই দক্ষ যোগ্য জনশক্তি এই মানব সম্পদ কারা তৈরি করবে আপনারা তৈরি করবেন এবং এই শিক্ষকদের জন্য আপনারা যে দাবি করছেন এর থেকে অনেক বেশি কিছু দাবি সময় আছে

তাই আমি সেই আলোচনায় ছিলাম এবং সেই আলোচনায় আমার থেকে আপনাদের নেতা আরো বেশি থাকেন কারণ উনি একটা বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং এই মিটিং গুলো অর্গানাইজ করেন তাই আমার থেকে আরো বেশি ইনফরমেশন ওদের কাছে আছে আমি বলতে চাই আপনারা একটু ধৈর্য ধরেন খুব বেশি দিন সময় মনে হয় লাগবে না ইলেকশন হইতে এক বছরের বেশি সময় লাগবে না সেই সময়টা আপনারা দেন আপনারা ঐক্যবদ্ধ থাকেন আপনাদের লড়াই আপনাদেরকে এমন জায়গায় নিয়ে যাবে যে আপনারা যা চাচ্ছেন তারপর বেশি পাবেন ইনশাআল্লাহ এমন বক্তব্য না পড়িয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ